পাচ্ছ আমি এখন বর্তমানে কড়াতে জল দিয়ে দিয়েছি। তো জল দিয়ে এখন হচ্ছে কলাগুলোকে সিদ্ধ করে নেব হলুদ এবং নুন দিয়ে। তো সিদ্ধ করার পর হচ্ছে তারপরে হচ্ছে আমরা তেল দিয়ে ভাজবো। আমি এখন বর্তমানে কড়াতে বিচা কলা এবং সাথে কিছু আলু কেটেছিল মা, তো আলু এবং বিচা কলা দুটো একসঙ্গে মিশিয়ে এখন সিদ্ধ করে নিচ্ছি কড়াতে। তো কিছুক্ষণের মধ্যে আমাদের কলা সিদ্ধ হয়ে যাবে। কলা সিদ্ধ করতে বেশিক্ষণ সময় লাগে না, খুবই অল্প সময়ের মধ্যে হয়ে যায়।
তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ বিচা কলা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। তো অনেকটা জল দিয়েছিলাম, তো বর্তমানে দেখতে পাচ্ছ অনেকটা জল কমে গিয়েছে এবং আমাদের প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। তো এরপরে হচ্ছে জলটা বের করে নেব। বের করে নেওয়ার পরে হচ্ছে আমার তেল দিয়ে ভালোভাবে ভেজে নেব। তো হালকা নুন কিছুটা হলুদ দিয়ে একটু ভালোভাবে ভেজে নেব। তো আমাদের ভাজা প্রায় কমপ্লিট হয়ে যাবে। তো তারপরে হচ্ছে আমরা পান্তা ভাত খাওয়া শুরু করে দেবো। তো আমাদের প্রায় দশটা বাজতে যাচ্ছে। তো এইগুলো রেডি করে কাটাকাটি করতে আমাদের পুরো আধ ঘন্টা আমাদের লেগে গিয়েছে।